মিรัตcana অন্ধকারে ছকে দেয় না আপনি তো কষ্ট করে লাইট জ্বলায় বাসুর করলে এডা বড় হইতো সবগো নতুন ভবি আমার নতুন বউ এবার গুলাম আপনি জিতছে আপনি কে ওই ওই তারা কিwatt কাগজ লাগা চলেন একদম কিন্তু করে দমু ঠিক আছে যে লোক আম কোরা লাগাই দি কে আর মুদির মত দুইটা বিখাউজরে হারাইছে ওই হালার বিটি কি দু চারটা এলাকার মধ্যে ওপেনে আসলো ঢুকسل অস্ত্র আশ্রম আজ বড়া দিব কইলা করি আরে বেটা আমি কি তোরে নেশা পানি করতে কইছি আমি নিজে নেশা পানি করি কিন্তু কেরিয়ারের প্রয়োজনে আমি মানুষকে নেশা পানি করার সুযোগ তৈরি করে দিই